সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো বেশি পড়তেন সেই দোয়াগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন, মহান আল্লাহ বান্দার ডাকে সাড়া দেন। যখন কেউ বিগলিত মনে একনিষ্ঠভাবে চায়, তিনি তা কবুল করে নেন। এজন্য আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। এমন কিছু দোয়া রয়েছে যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঠিত দোয়াগুলো উম্মতের জন্য সুমহান শিক্ষা। সে দোয়াগুলো হচ্ছে নিম্নরূপ। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার জিজ্ঞেস করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটি সবচেয়ে বেশি পড়েন? তখন তিনি এ দোয়াটির কথা উচ্চারণ করেন। দোয়াটি হলো, ইয়া মুকাল্লিবাল কুবুলুব সাব্বিত কলবি আলা দিনিক, যার অর্থ, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দিনের ওপর দৃঢ় ও মজবুত রাখো, যেটা তিরমিজি শরীফের একটি হাদিস। মহান আল্লাহ মানুষের অন্তরের একমাত্র পরিবর্তনকারী। সে কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এবং উম্মতের জন্য শিক্ষাস্বরূপ এ দোয়াটি বেশি বেশি করতেন। হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে ছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে এলেন। তখন আমি জায়নামাজে ছিলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই অজিফা আদায়ে ছিলে? আমি বললাম, হ্যাঁ। তিনি আমাকে বললেন, আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি, যদি এগুলোকে ওজন করা হয় তবে তোমার কৃত সমস্ত অজিফার চেয়ে এগুলোর বেশি ভারী হবে। তা হলো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিন্নাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, যার অর্থ, হে আমি আল্লাহ তাআলার প্রশংসা মতে পবিত্রতা ঘোষণা করছি, তার সৃষ্টিকুলের সংখ্যার পরিমাণ, তিনি সন্তুষ্ট হওয়া পরিমাণ, তার আরশের ওজন সমপরিমাণ, তার কথা লিপিবদ্ধ করার কালি পরিমাণ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই দোয়াটি বেশি বেশি পড়তেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যার অর্থ আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আর তার কাছে তাওবা করছি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট করে উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দিন। আল্লাহর রসুলের দ্বীনের উপর প্রতিষ্ঠা এবং দ্বীনের কিছু ইবাদত বন্দিগি আপনাদের সামনে যেন পরিবেশন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।